আজমাইন ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আজকের প্রোগ্রামের শহীদ শহীদদের স্মরণের আজকে স্মরণ সভার সম্মানিত প্রাণপ্রিয় আমাদের সম্মানিত সভাপতি, এরপরে শহীদদের পিতামাতা এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি যে যারা শাহাদাত বরণ করেছে তোমরা তাদেরকে বলো না যে তারা মৃত্যুবরণ করেছে, তারা শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সারা বাংলাদেশের যারা শাহাদাত বরণ করেছে সকলকে যেন আল্লাহ শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়। আর যারা আহত অবস্থায় আছে হাসপাতালে, যারা বাসায় আজকে অন্ধ অবস্থায় আছে, পঙ্গু অবস্থায় আছে, আল্লাহ তাদেরকে যেন সুস্থ করে দেয়, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। যারা আন্দোলন করে শহীদ হয়নি, গাজী অবস্থায় বেঁচে আছে, এখনো যার যার স্থানে ছাত্ররা লেখাপড়া করছে, অফিস আদালতে জীবন কাটছে, বাড়িতে জীবন কাটতেছে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে। আমরা সকলেই বলি আমিন। বিশেষ করে আমরা আমার এই বাংলাদেশে আমি অনেকগুলো স্বাধীন দেখেছি। একটা স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা স্বাধীনতা পাইনি। আর একটি স্বাধীন হয়েছে উনিশশো বাউন্ন সালে, আমরা আমাদের বাংলা ভাষায় কথা বলতে চেয়েছিলাম, পাকিস্তান আমাদেরকে বাংলা ভাষায় কথা বলতে দিবে না। সেখানে সেই জাব্বার শহীদ যারা শাহাদাত বরণ করেছে রফিক, আল্লাহ যেন তাদেরকেও জান্নাত নসিব করে, আমরা সকলেই বলি আমিন। দুইটি দুইটি আন্দোলন হলো, এরপরে আমরা স্বাধীনভাবে চলবো, কিন্তু দেখা গেল পাকিস্তানের আন্ডারে থাকতে হলো। এরপরে আবার একত্রে আরেকটা স্বাধীন হলো, কিন্তু স্বাধীন হওয়ার পর থেকে শুরু করে এ পর্যন্ত স্বাধীনতার কোনো ভোগ আমরা করতে পারিনি, লাঞ্ছিত অপমানিত আমরা এটাই হয়েছি। এরপরে আরেকটা স্বাধীন হলো, যেই স্বাধীন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। আল্লাহ কিভাবে কি করেছে আল্লাহই ভালো জানে। যে আল্লাহ বলতেছেন এইভাবে যদি ওহিন ওহির যুগ হতো, ওহির মাধ্যমে আল্লাহ বলতো যে যে তোমরা একটা সম্প্রদায়কে, আমি নাম বলতে চাচ্ছি না, একটা শক্তিকে সমাজ থেকে, দেশ থেকে, জনগণ থেকে উৎখাত করে দিয়ে তোমাদের মাধ্যমে এই দেশটাকে স্বাধীনতা ফিরিয়ে দিলাম। তোমরা যার যার স্থান থেকে, যার যার অবস্থান থেকে তোমরা এখন কোরআন সুন্নাহর ভিত্তিতে নৈতিক চরিত্র ভালো করে তোমরা অবস্থান করো এবং তোমরা পুনরায় আবার ক্ষমতায় আসো, যাতে করে এই সমাজে ফেয়ার এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি সমাজ এবং রাষ্ট্রে পরিণত হয়। আল্লাহ যেন সেটা আমাদের করার সুযোগ দান করে, আমরা সকলেই বলি আমিন। সবচেয়ে বড় খুশি, সবচেয়ে বড় আনন্দ, সবচেয়ে বড় সুখী হলাম যে আমি সহ আমার সন্তানগুলো বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা দেশটাকে একটি পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। এটা যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন দীর্ঘকাল পর্যন্ত যেন আল্লাহ এরকম শান্তিতে রাখে। আমরা আরেকবার বলি, সকলেই বলি আমিন।
আমি বিশেষ করে আরেকটি কথা বলতে চাচ্ছি, আল আমিন যে শাহাদাত বরণ করেছে, আল আমিন মীর, তিনি আমার আত্মীয়। আমি শরীয়তপুর থেকে নিজের হাতে এই আলামিনের মার হাতে দুই লক্ষ টাকা দিয়েছি জামাত ইসলামের পক্ষ থেকে, আমি নিজে উপজেলার আমির হিসাবে। তারপরে আমি বাদনের নানার হাতে নিজের হাতে দুই লক্ষ টাকা দিয়েছি, আমি নিজের হাতে দিয়েছি। তারপরে রাজনগরের যে সেটা আমরা ওই শরীয়তপুর জেলা থেকে দেওয়া হয়েছে, আর সুরেশ্বরের যেটা সেটা দেওয়া হয়েছে হলো ঢাকা থেকে দেওয়া হয়েছে। সুতরাং সব চারটার সাথেই আমি এই জড়িত ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই চারজন সন্তানকে শহীদ হিসাবে কবুল করে নেয় এবং কিয়ামতের ময়দানে হাসরের দিনে চারটা সন্তান যেন দাঁড়িয়ে মাথা উঁচু কণ্ঠ দাঁড়িয়ে যে বলতে পারে, আমার নড়িয়া থানার সকল গাজীদেরকে আমাদের সাথে জান্নাতের ব্যবস্থা করে দাও। আমরা সকলে বলি আমিন। আজকের স্মরণ সময় যেন ওই শহীদের কাতারে যেন আমরা সকলেই যেন অংশগ্রহণ করতে পারি কাল কিয়ামতের হাসরের ময়দানে, আমরা সকলে বলি আমিন। আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, ইউনূস স্যারের কাছে আমার অনুরোধ, আলামিন যে শাহাদাত বরণ করেছে তার নামে পঞ্চবলি থেকে তার বাড়ি দিয়ে যে চেয়ারম্যান বাজারের দিকে যে রুটটা গিয়েছে সেটা যেন আলামিন শহীদ আলামিন সড়ক যেন করে দেওয়া হয়। আরেকটা অনুরোধ হচ্ছে তার জন্য যেন পঞ্চবলিতে একটা ভবন করে দেওয়া হয়। আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে সাতকুনি দোকান থেকে শুরু করে একবার আহমদনগরের দিকে যে রুটটা গিয়েছে বাদনের বাড়ির সামন দিয়ে, সেটাকে শহীদ বাদন সড়ক যেন করে দেওয়া হয়, এটা আমার অনুরোধ থাকবে। আর রাজনগরে যে আমার যে ভাই শাহাদাত বরণ করেছে তার জন্য যেন তার জন্য যেন ওখানে একটা স্মরণ সভার জন্য একটা যে কোনো একটা জিনিস যেন করে দেওয়া হয়। আর আমার আব্দুল সালাম, ডাক্তার আব্দুল সালাম ভাইয়ের ভাতিজা, সে সুরেশ্বর তার বাড়ি ঢাকায় থাকে, তার জন্য যেন একটা কিছু করে দেওয়া হয়, এটা আমার সম্মানিত আমার প্রাণপ্রিয় ইউনূস স্যারের কাছে আমার এই অনুরোধ থাকলো। আমি আপনাদের কাছে আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে শাহাদাত বরণ করেছে, আল্লাহর কসম আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা অবস্থা তাদের জন্য তৈরি করে দিয়েছে যে তোমাদের মাধ্যমেই কেবলমাত্র এই সম্প্রদায়ের শক্তি উৎখাত হবে আর আমাদেরকে কলম বসায় দিয়েছে। আমরা যারা এই সমাজের মধ্যে অবস্থান করছি, সেটা জাতীয়বাদী হোক, সাধারণ মানুষ হোক, জামাত ইসলাম হোক, সম্মানিত বিএনপি, ছাত্রদল, যুবল যারাই হোক না কেন, সততার সহিত যার যার স্থান থেকে, যার যার অবস্থান থেকে যেন আমরা সততার সহিত আমরা যেন দেশ এবং সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত যেখানে যা আছে পরিচালনা করতে পারি, যার পরিমাণ পর্যন্ত আমাদেরকে যেন কেউ কোনো কোনো দোষ খুঁজে না পায়। এই বৈষম্য বিরোধী আন্দোলনের কাছে কিয়ামতের ময়দানে আমাদের কলম জবাবদেহি করতে হবে। আল্লাহর কসম আমি বলছি, আমি এই পর্যন্ত প্রায় বত্রিশটা এই মামলা সহ আমি দরবার করে দিয়েছি। আমি একটা দরবার সেকান্দার হাওলাদারের বাড়িতে গিয়েছি, একটা লোক যার সাথে আমি গিয়েছি তিনি আমাকে দুই হাজার টাকা দিয়েছে তেলের জন্য।
Allah is everywhere, লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আল্লাহ সব দেখে সব শুনে। দুই হাজার টাকা আমি কি জন্য দিলেন? আপনার তেল খরচ। আমি বললাম যে এখানে সর্বোচ্চ এক লিটার লাগবে আসা যাওয়ায়, এরপরও থাকবে। যদি আপনি আমাকে দিতেই চান এক লিটার তেল ভরে দেন, আমাকে দুই হাজার কেন দিবেন? আল্লাহর কসম, যার যার স্থান থেকে প্রশাসন ভাইদেরকে বলি, রাজনৈতিক নেতাদেরকে বলি, আমাদের হাতে যেন কেউ আটানা পয়সা পর্যন্ত কেউ যে দিতে না পারে, আজকের থেকে যেন নড়িয়া থানার সকল লিডারদের কাছে যেন একটা ফুটে উঠে যেন এখানে এই ধরনের কোনো চরিত্রহীন লোক নেই। সাংবাদিক, অফিস আদালত, UNO sir, president sir, O C sir সহ সকল নেতৃবৃন্দের কাছে যেন স্পষ্ট থাকে, আটানা পয়সা যেন নেওয়ার কোনো সুযোগ না থাকে। আমি আমার এই সংক্ষিপ্ত কথা বলে শেষ করছি। কথার মধ্যে ভুল হলে আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।